যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী।
আপনি এতটা বায়াসড কিভাবে হন?
ছাত্রলীগ তার জবাব তারাই।
আমি রাজাকার বলার হিম্মত দেখায় তাদের শেষ দেখি বাংলাদেশ ছাত্রলীগ ছাড়া।
আমি জানি ওরা শিবির।
রাক্ষসীর বিরুদ্ধে লড়াইতে আমার সন্তান অনেক কষ্ট করে আমার ছেলের বড় করছি আমি।
মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী।
আপনি এতটা বায়াসড কিভাবে হন?
কেউ যেন বেকার না থাকে, সরকার পক্ষ থেকে আমরা সে ব্যবস্থা নিচ্ছি।
চাকরি তো দূরের কথা, আমাদের কোনো খবরও লয় নাই।
অন্যের দুয়ারে চাকরি ভিক্ষা না করে নিজেদেরকে গড়ে তুলতে হবে।
ছাত্রলীগের নেতাকর্মীদের চাকরি দিতে মুক্তিযোদ্ধা পরিবারকে ঢাল হিসেবে ব্যবহার করছে সরকার।
পরীক্ষাটা ভালো লিখিত পরীক্ষা, তারপরে আমরা ভাইভার জন্য পারি।
বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যেখানে মেধাবীদের জন্য কোনো ধরনের ব্যবস্থা রাখা হয়নি।
যখন পুলিশ আমাদের উপরে টিয়ার সেল নিক্ষেপ করছে তখনই কিন্তু পরিস্থিতিটা খারাপ হয়েছে।
যদি কোটা সংস্কার না হয় তাহলে বাংলার শিক্ষার্থীরা সেই সিদ্ধান্ত মেনে নেবে না।
কোটা টোটার দরকার নাই, ঠিক আছে, বিসিএস যেভাবে পরীক্ষা হবে মেধার মাধ্যমে সব নিয়োগ।
আমাদের কর্মসূচি আমরা প্রজ্ঞাপন জারি হওয়ার পর্যন্ত আমরা স্থগিত ঘোষণা করলাম।
হাইকোর্টের রায় আছে, তো এটা আমি হাইকোর্টের রায় অবমাননা করে তখন তো আমি আবার কন্টেম্পট অফ কোর্টে পড়ে যাব।
ডেট ওভার হয়েছে, দেন স্টুডেন্টরা আবার আন্দোলনে নেমে আসছে।
আমরা চাই যত দ্রুত সম্ভব প্রজ্ঞাপন জারি হোক।
ছাত্রদের মনে অসন্তোষ জন্ম নিয়েছে যে এই প্রজ্ঞাপন আসলে জারি হবে কিনা।
এটা তো ছাত্রদের বিষয় না, এটা হচ্ছে সরকারের নীতি নির্ধারণের বিষয়।
আন্দোলনকারী কোনো শিক্ষার্থীকে যদি কোনো রকমের হয়রানি করা হয় আমরা তার দাঁত ভাঙা জবাব দেব।
প্রধানমন্ত্রী নিজে একটা বিতর্কের সূত্রপাত করেছেন, এর দায়ভার তাকেই নিতে হবে।
চিত্র দেখাচ্ছি আপনাদেরকে, সে চিত্র দেখাচ্ছি, পেছনে পুলিশের বাবা।
ওরা শিবিরের পোলা বানাবি, এখানে কোনো নিষ্পক্ষ করলে না। আমি জানি ওরা শিবির।
এখন আর পিছনে যাওয়ার রাস্তাই নেই, পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা।
এত মেধাবী ছাত্র ভাই, কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই?
জনগণের জানমালের নিরাপত্তা বিঘ্নকারীদের দেখা মাত্র গুলি করা হবে।
কোনো বিশৃঙ্খলা ছিল, আমরা তো জানাজা শেষ করে এখান থেকে বের হয়ে যাচ্ছি।
এটা কি করলো আমাদের উপর?
গুলি কর আমাকে, গুলি কর।
ঘরেও যদি মরতে হয় বাইরেও মরি।
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
আমার সন্তান নিয়ে পড়ছে, এখন আমি কি করে খামো? এটা কোন আমার দায়িত্ব কে নিব? অনেক কষ্ট করে আমার ছেলের বড় করছি আমি।
আজকে মেট্রো রেল বন্ধ, আপনাদের কষ্ট লাঘব করতে চেয়েছিলাম। এই মেট্রো রেলে কি আমি চড়বো? তিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি, এর দায় দায়িত্ব কাদের? যাক, আমি আর কিছু বলতে পারি না।
আমরা যারা প্রবাসী আছি আমরা অন্তত ছয়টা মাস টাকা পাঠাবো না।
দুই মাস বা তিন মাস রেমিটেন্স না দিলে বাংলাদেশ অচল হয়ে যাবে।
আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা আমাদের ছাত্র ভাইদের পক্ষে।
আমি ছাত্র ভাইদের পক্ষে।
আমরা ছাত্রদের পক্ষে।
ছাত্র খুনের বিচার করবে সেদিন রেমিটেন্স দেবো।
প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, রেমিটেন্স পাঠান।